আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দেখতেই পাচ্ছেন দুপুরের খাবার সাজিয়ে নিচ্ছি। আজকে দুপুরে খাবারে ছিল বিফ তেহারি, আর সেটাই এখন খেয়ে নেব। তো খুব তাড়াহুড়ার পর আছি, আজকে একটু বাহিরে যাচ্ছি অনেক দিন পর। তো বাহিরে যেয়ে কি করি না করি দেখাবো। কয়েকদিন পর এক জায়গায় ট্যুর দিতে যাওয়ার কথা আছে, সেই জন্যই সেই প্রিপারেশন নিচ্ছি। তা আপনাদের সাথে অবশ্যই যতটুকু শেয়ার করার ইনশাল্লাহ শেয়ার করব। তা এখন আমি খেতে বসছি। তো দেখতেই পাচ্ছেন বিরিয়ানি নিলাম, সালাদ নিলাম, সরি তেহারি আর সালাদ, যা কিছু ছাড়া আমার চলেই না, টমেটো শসা, আর তার সঙ্গে এখন নিচ্ছি কোকাকোলা মানে সফট ড্রিঙ্কস। সেটা ছাড়া তো এটা খাওয়ার মজাই কি বলবো অপূর্ণ থেকে যায়, তাই আর কি নেওয়া। তো ভিডিও শুরুতেই প্রিয় আপু ভাইয়াদের বলবো ছোট্ট একটু ভিডিও দয়া করে একটি লাইক অবশ্যই দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক পারবে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে আর আপনি সবার প্রথমে সেটা দেখে নিতে পারবেন। তো এই যে আমার খাবার রেডি, আপনাদের সাথে কথা বলতে বলতে আর একটু দইও নিয়ে নিলাম, কারণ দই ছাড়া তো খাবার অসম্পূর্ণ, আর খেতে গেলে তো মজা করেই খেতে হবে। এখন এই যে দেখিয়ে দিচ্ছি, এটা এখন আমি খেয়ে নিব, খেয়ে রেডি হয়ে বাহিরে চলে যাব। তা এখন খাওয়াটা শেষ করি, তারপর কোথায় যাই অল্প অল্প করে হলেও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। তো এই যে দেখুন এই জায়গাটা ভীষণ সুন্দর। আমি এক জায়গায় এসেছিলাম, এত সুন্দর একটা প্লেস, তো ভাবলাম আপনাদের জন্য অল্প একটু এর ভিডিও করে নিয়ে যাই, তাই অল্প একটু ভিডিও করেছি। আর এই দোলনাটা না আমার ভীষণ পছন্দের, হয়তো কোনো একদিন কিনবো ইনশাআল্লাহ, কারণ ঘরে জায়গা নেই এই জন্য কিনতে পারছি না, জায়গা থাকলে অবশ্যই কিনে নিতাম। খুব ভালো লাগলো দোলনাটা, তা আপনাদের জন্য এটাও একটু তুলে নিলাম। আর এই জায়গা দেখুন, এটা সেলফি জোন বলতে গেলে, সবাই এখানে ছবি তোলে। তা আমি নিজের ছবি না তুলে এখানকার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ ভালো লাগলো দেখতে, তাই একটু ভিডিও ক্লিপ নিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই পাশে একটি ডিভান দেওয়া ছিল, আর দেখতেই তো পেলেন ওয়ালে খুব সুন্দর করে ফুল লাগানো। আর এই ঝাড়বাতিটা আমাকে খুবই আকর্ষণ করেছে, এই ঝাড়বাতিটা। আর তার সঙ্গে ছিল গাছের একটি পাত্র, যেটা আরও আকর্ষণ করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি।
ভীষণ ভীষণ ভালো লেগেছে এই গাছটা, দেখুন অনেক সুন্দর না? এই গাছটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, আর এই পাত্রটিও ভালো লেগেছে গাছ রাখার, তাই আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তা আমার আপুরা, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই গাছের নামটা কি কেউ জানলে জানাতে পারেন। তা আমি শপিংয়ে এসেছি, আমার জন্য কি কি কিনি অবশ্যই শেয়ার করব। এই দেখুন বোরকা, বোরকাগুলো একটু একটু করে দেখছি, আর আপনাদের জন্য অল্প অল্প একটু ভিডিও করেছি, কারণ ওইভাবে ভিডিও করতে আমার ভীষণ লজ্জা লাগে, তবুও একটু একটু করে ভিডিও করার চেষ্টা করেছি। তো এই যে বোরখাগুলো দেখুন, কোনটা ভালো লাগে অবশ্যই জানাতে পারেন আমাকে। এই যে একটা ব্ল্যাক কালার, আর আমি কোনটা নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তা এখন শপিং শেষ, বাসায় চলে এসেছি। এখন একটু সন্ধ্যার পর আপনাদের ভাইয়া আমাকে একটু বাইরে ঘোরাতে নিয়ে যাবে, যেহেতু বাইরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তাই নিচে গ্যারেজে এসেছি, সে গাড়ি বের করবে। তো সে গাড়ি বের করার আগে আমি একটু ভিডিও করছিলাম। তা আমরা একটু ঘুরে আসব, ঘুরে আবার বাসায় চলে আসব। তা আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।